আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে উপায় একটি অ্যাকাউন্ট খুলবেন এবং কোন নিয়মে আপনারা অ্যাকাউন্ট খুললে উপায়ে পঁচাত্তর টাকা বোনাস পেতে পারেন, আজকের এই ভিডিওতে আমি ফুল স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি মূল প্রসেসটি দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনাদেরকে একটি উপায় অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। আপনারা গুগল প্লে স্টোর থেকে উপায় অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর দ্বিতীয় নাম্বার আপনারা যে কাজটি করবেন, আপনারা উপায় অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই আপনাদের স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ডটি আপনাদের পাশে থাকতে হবে, আপনাদের সাথে রাখবেন অবশ্যই। এরপর আপনারা যে নাম্বার দিয়ে উপায় অ্যাকাউন্ট খুলবেন সে নাম্বারটি আপনাদের এই ফোনে থাকতে হবে। এরপর আপনাদেরকে উপায় অ্যাপটি ওপেন করতে হবে। তো অলরেডি আমি কিন্তু উপায় অ্যাপটি ওপেন করে ফেলেছি। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এমনকি লগ ইন। তা আপনি এখান থেকে যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন তাহলে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর এগিয়ে যান অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি হুইল ইউজিং the app উপর অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। এখান থেকে খালি ঘরে দেখতে পাচ্ছেন আপনার ফোন নম্বর চাইতেছে, তো আপনি এখানে আপনার ফোন নম্বরটি দিয়ে দিবেন এবং যে ফোন নম্বরটি আপনি দিবেন সেই সিমটি আপনার ফোনে অবশ্যই কানেক্ট থাকতে হবে। এরপর আপনি এখান থেকে আপনি কোন অপারেটরের সিম ব্যবহার করছেন, গ্রামীণ, রবি, বাংলালিংক, যে অপারেটর হচ্ছে সেইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন রেফার কোড, রেফার কোডটি আপনি না দিলেও চলবে, এটা আমরা স্কিপ করে দিব। এরপর আপনি নিচের অপশনটাতে ক্লিক করে দিন। এরপর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার সিমে একটি ওটিপি কোড অটোমেটিক চলে আসবে এবং অটোমেটিক বসে যাবে। এরপর আপনার এখান থেকে আপনার এনআইডি কার্ডের প্রথম পার্টের একটি ছবি তুলে কনফার্ম আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনি দ্বিতীয় পার্টের একটি ছবি তুলে নেবেন। এরপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার ফেস স্ক্যান করতে হবে। আপনি আপনার ফেসটি ক্যামেরার সামনের দিকে এনে আপনি একটি ছবি তুলে নেবেন। এরপর আপনি কনফার্ম অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট তৈরি করুন লেখা আছে। এরপর লেখা আছে আপনার পেশা, এখান থেকে আপনি সরকারি চাকরিটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স, এখান থেকে জাস্ট আপনি শুধু আপনি চাকরি লিখে দিলে চলবে।
এরপর আমরা কিন্তু এখান থেকে চাকরি লিখে দিলাম। এরপর আপনার লিঙ্গটা সিলেক্ট করে দিবেন, আপনি পুরুষ নাকি মহিলা। তো এখান থেকে পুরুষ সিলেক্ট করা আছে, আমরা পুরুষই থাকবে। এরপর আপনি ইমেল অ্যাড্রেসটি না দিলেও চলবে। এরপর আপনি এখান থেকে এগিয়ে যান অপশনটাতে একবার ক্লিক করে দিন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে অবহিত করা হবে। মানে আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে একটি এস এম এসের মাধ্যমে একটি ওটিপি কোড দিয়ে দিবে, সেই ওটিপি কোডটি আমরা বসিয়ে দিতে হবে। তো এরপর আমরা এখান থেকে অ্যাপ বন্ধ করুন অপশনটাতে ক্লিক করে দিব, দেখি আমাদের ওটিপিটি কতক্ষণের মধ্যে আসে। অলরেডি গাইস, আমাদের ওটিপি কোডটি এক মিনিটের ভিতরে চলে এসেছে। আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু এই ওটিপি কোডটি দেওয়া হবে। আপনি কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে উপায় অ্যাপের ভিতরে গিয়ে বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু হবে না। অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে কিন্তু ওটিপি কোডটি বসাতে হবে। তা আপনি এখন ওটিপি কোডটি পাওয়ার পর উপায় অ্যাপটি আবার ওপেন করুন। এরপর আপনি এখান থেকে লগ ইন অপশনে একবার ক্লিক করে দিন। এরপর মোবাইল নাম্বারটি আপনি খালি ঘর অপশনে বসিয়ে দিন। এরপর আপনি যে ওটিপি টেম্পোরারি কোডটি পেয়েছেন চব্বিশ ঘন্টার ভিতরে, সেই ওটিপি কোডটি এখান থেকে আপনি দ্বিতীয় নাম্বার পিনকোড অপশনটাতে একবার খালি ঘর অপশনটাতে বসিয়ে দিন। এরপর আপনি এর অপশনে ক্লিক করে কনফার্ম ডিভাইস অপশনে একবার ক্লিক করে দিন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার সামনে নতুন একটি ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোডটি অটোমেটিক এখানে বসে যাবে, অলরেডি বসে গেছে। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে খালি ঘর অপশনটাতে একটি টেম্পোরারি কোড বসাতে হবে। আপনি প্রথমে যে চব্বিশ ঘন্টার ভিতরে একটি টেম্পোরারি কোড পেয়েছেন, সে কোডটি এখানে আবারও আপনাকে বসাতে হবে। পিনকোডটি বসানোর পর এর অপশনে ক্লিক করুন। এরপর আপনি এখান থেকে নতুন একটি পিনকোড সিলেক্ট করে দিন। আপনি যে পিনকোডটি সবসময় ব্যবহার করবেন এরকম একটি পিনকোড এখানে সিলেক্ট করে দিন। এরপর দ্বিতীয় নাম্বার খালি করা অপশনটাতে সেম পিনকোডটি আবারও দিয়ে দিন। এরপর আপনি এখান থেকে কনফার্ম অপশনে একবার ক্লিক করে দিন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পিন নম্বর টাইপ করুন। এখান থেকে আপনি যে পিনকোডটি এখন দিয়েছিলেন সেই পিনকোডটি এখানে আপনি আবারও বসিয়ে দিন। এরপর এর অপশনে ক্লিক করুন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন আমাদের উপায় অ্যাকাউন্টটি অলরেডি কিন্তু খুলে গেছে। অলরেডি একটি এস এম এস চলে এসেছে। এস এম এসে কিন্তু আমি বিশ টাকা রিওয়ার্ড বোনাস পেয়ে গিয়েছি। আপনাদেরকে বলেছিলাম পঁচাত্তর টাকা পাবো। তো আমি এখান থেকে ব্যালেন্সে একবার ক্লিক করে দিই। তো ব্যালেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিওয়ার্ড বোনাস আমি বিশ টাকা অলরেডি আমার অ্যাড হয়ে গেছে। আমার কিন্তু ব্যালেন্স কিন্তু জিরো, কিন্তু রিওয়ার্ড আছে বিশ টাকা। এই রিওয়ার্ড কিন্তু বিশ টাকা আমি কিন্তু রিচার্জ নিতে পারবো এবং আমি আপনাদেরকে বলছিলাম পঁচাত্তর টাকা পাবো, পঁচাত্তর টাকা পাবো। আমি যদি এখান থেকে লেনদেন করি, ক্যাশ আউট এবং সেন্ড মানি, ক্যাশ ইন, এমনকি আমি যে কোনো লেনদেন করলে আমি আস্তে আস্তে কিন্তু পঁচাত্তর টাকা পেয়ে যাব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূলত ভিডিও। এখন আপনারা এখান থেকে সম্পূর্ণ লেনদেন করতে পারুন নিশ্চিন্তে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে বলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।